তার সাথে আমরা বলবো আমাদের নয়টা নালিতাবাড়ির যে কান্ডারি, যে জামাত ইসলামের যিনি আছেন, উনি কিবরিয়া ভাই এখানে আছেন। যদি আমাদের দলীয়ভাবে পক্ষ থেকে যদি কিবরিয়া ভাইকে নমিনেশন দেওয়া হয় ইসলামী সর্বদলীয় পক্ষ থেকে, ইনশাআল্লাহ উনার হাতে আমরা হাত বাঁধে নির্বাচন করব। আর যদি আমাদের ইসলামী আন্দোলনের মাওলানা কায়েদ সাহেবকে যদি নেতৃত্ব দেওয়া হয়, উনাকে যদি নমিনেশন দেওয়া হয় ইসলামী আন্দোলন থেকে, আমরা তার হাতে হাত বাঁধিয়া এক কথায় ইসলামী সর্বদল সবাই একত্রিত হইয়া যাকে নমিনেশন দেওয়া হবে তার হাতকে শক্তিশালী করে আমরা নকলা নালিতাবাড়ির থেকে সংসদের ভিতরে যাওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। বিশিষ্ট নাগরিকদের সম্মানার্থে আলোচনা সভা ও ইফতার মাহফিল বাংলাদেশ জামায়াতে ইসলামী নকলা থানা শাখার কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল এবং আলোচনা সভার সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ, আমার সম্মুখে উপস্থিত বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ এবং বিভিন্ন মসজিদ থেকে আগত আইম্মায়ে মাসাজিদ। আমি এখানে লম্বা কোনো কথা বলবো না, আসলে আলোচনা করবে আমাদের যারা আছে দাওয়াত দিচ্ছে তো ওনারাই করবে। তবে আমি আপনাদেরকে গুরুত্ব দিয়ে একটি কথা স্পষ্ট বলে দিতে চাই যে বাংলাদেশের ভিতরে আমরা যারা আছি, আমরা যদি এদেশের মসনদের ভিতরে কোরআন হাদিসের আইনকে বাস্তবায়ন করতে চাই, বাংলাদেশের প্রত্যেকটি মানুষ এক হাতে এক ব্যক্তির হাতে নেতৃত্ব দিয়ে উঠাইয়া নিয়ে আমরা এক প্ল্যাটফর্মের ভিতরে আইসা আমরা যখন রাজনীতি করতে পারবো, ইনশাআল্লাহ এদেশের মসনদের ভিতরে কোরআন হাদিসের হুকুমত চলবে। কথা ঠিক তবে ঠিক বলেন? আমরা জানি মুসলমান যদি আমরা অনৈক্য হয়ে থাকি তাহলে আমাদের চতুর্দিক দিয়ে আমাদের উপরে আক্রমণ চলবে, আমাদের উপরে অত্যাচার চলবে। এজন্য আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে একটা জিনিস বলতে চাই, এক বাপের যদি পাঁচটা সন্তান থাকে, পাঁচ সন্তান পাঁচটি পার্টি করতে পারে, পাঁচ জায়গায় মিছিল করতে পারে, পাঁচ রকম বক্তব্য দিতে পারে, তার ভাষ্য পাঁচ রকম হইতে পারে। কিন্তু যখন একটা বাপ, যখন নাকি এক ভাইকে বলা হবে তোমার আব্বা কারা, ওই পাঁচ ভাইয়ের মধ্যে এক ভাই বলবে আমার আব্বা অমুক। চার নম্বর ভাইকে যখন বলবে তোমার আব্বা কারা, সে এক বাপেরই পরিচয় দিবে। তৃতীয় নম্বর ভাইকে যখন বলবে সে এক বাপেরই পরিচয় দিবে। এক কথায় প্রত্যেক পাঁচ ভাই এক ভাই এক বাপেরই পরিচয় দিবে, অদ্বিতীয় কোনো বাপের পরিচয় দিবে না। কথা ঠিক তবে ঠিক বলেন? আমরা বলতে চাই এদেশের ভিতরে যখন ইসলামের কোনো ডাক আসবে, যে যে দল করেন না কিনা আমার সেটা দেখার বিষয় না। যখন কোরআন হাদিসের কোনো ডাক আসবে, আমরা সব দল মত নির্বিশেষে এক হাতের ভিতরে একসাথে হয়ে আমরা সেই বাতিলের মোকাবেলা করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এমনকি এদেশের ভিতরে আমরা বলতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ নকলা উপজেলা শাখার পক্ষ থেকে আমি সভাপতি, হেফাজতে ইসলামের সভাপতি, এরপর আরো কয়েকটা পদ আছে, আমি সেগুলি বলতে চাই না। আমি এই কথা আমার পক্ষ থেকে বলতে চাই, যখন আমরা যে সমস্ত দল আছি, জামাত ইসলাম সহ, ইসলামী আন্দোলন সহ, খেলাফত মজলিস সহ, আরো যত আছে সমস্ত ইসলামী দল সম্মুখে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা কোরআন হাদিসের প্ল্যাটফর্মে এই দেশকে পরিচালিত করতে চাই। এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করেছি।